হাজির হলাম নতুন একটা লাইভ ভিডিও।
এ রিবাত আবু তাড়াতাড়ি উঠো, ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি উঠো।
তো সবাই জয়েন হয়ে যান আমাদের লাইভে। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখবেন অবশ্যই জানাবেন।
হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। লাইভটা গেছে তো এটা আমি নিশ্চিত না।
আসলে এই জায়গাটা না, এই কিছুক্ষণ আগে আমরা ভিডিও করতে আসছিলাম, তো টগরে দেখছেন প্রচন্ড টগর। এই খালটা কি আমাদের গ্রামের ভাষায় এটাই কিন্তু খাল বলে, বুঝছেন? অন্য অন্য জায়গায় হয়তো অন্য কিছু বলে, নালা বলে বা অন্য কিছু বলে, বাট এইটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় খাল বলে। সো এখানে কিন্তু অনেক টগর ছিল, সেইগুলো কিন্তু ওরা দুজন মিলে পরিষ্কার করছে। বাই the way, টগরগুলো এখন চলে যাচ্ছে, অনেক দূরে চলে গেছে টগরগুলো, এখনো কিছু কিছু আছে। এই যে এখানে ওরা এসছে গোসল করার জন্য। আর বাই the way দেখছেন পানি কিন্তু অনেক ঘোলা, তারপরে গরমে এটাই হয়েছে গরিবের সুইমিং পুল, কিছু করার নাই। ওই যে গরিবের সুইমিং পুল দেখছেন।
গাইস দেন হাত রাইও বলে হাত রাই।
তো কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন হবেন একটু জানাবেন। অনেকদিন পর আজকে লাইভে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যান। দীপ্তি কি দেখবো? আহা, তোমার সিস্টেমটাই তো অন্য রকমের, এরই বলে গ্রামের পোলা।
এইটা আমি এখন পোস্ট দিচ্ছি, বসে বসে শুট করতেছি আমি।
বাই the way, আমরা কিছুক্ষণ আগে কতগুলো শর্ট ভিডিও করছি, একটু যে সাপোর্ট করে আসেন, ঠিক আছে? যারা আমাদেরকে ভালোবাসেন একটু সাপোর্ট করে আসেন। আপনারা অনেকেই আমাদের পছন্দ করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের এতটা সাপোর্ট।
তুমি
মগ দে গোসল করুক,
নাও।
আমি একটু গোসল করতে যাব। তা কাজ কাজ তাই
তো কি বেলে কাজ মারম তো পানি হিন কাদা হরে তার হাতরা মুখে বেলে তেরা তোমাকে নাই, যদি পারো একটু ওঠ, মোরা আজকে তুমি কাইল তুমি না কাইল প্যান হইতে হারা দিবে তো পানি যতক্ষণ খায়
দেখো অবস্থা, মুই নামু তাহলে দো ওরা কাদা বানাচ্ছে কোনো কাদা বানাচ্ছে তোর ওই দুইটা ওইটা কই তুই পাঁচরা দুনিয়া টকর এগুলো সাফ করছি দেখছো?
আর সাফ করে লাগে
আমরা অনেক কষ্ট হলে সাফ করছিলাম, তোমরা ধুইলে তো না একটু ছিল
আর সাফ করে লাগে না আপনি কি বল এ তাই থেকে ও
সাফ করার আগে ওকে না
ওই কাদা
কলেরা আইবা এরম ডুবাই রে ও
দেখছিস কাদা কেমন করতেছে? এ এ কাদা করতেছিস কেন? ওরা তো গোসল করছে, তুমি খালে পানি পানি কি ফর্সা ছিল।
হ্যাঁ, ওইখানে কিন্তু ছিল।
এদিকে তো
এ উঠিস না কেন তোরা? এ আমিও নাম ওদের ওখানে দেবো।
কলেরা হবে, এরম ডুবাইলে কলেরা হবে। খরচে ঘোরা তোকে কোনো টাকা নাই ও।